সব থেকে মূল্যবান সম্পদ আপনার সন্তানকে কেউ চুরি করেছে অথবা অন্য কোনো বাচ্চার সাথে বদলিয়ে দিয়েছে, তখন আপনার পরিস্থিতি কেমন হবে? এমনই একজন মা দাবি করেছে তার নবজাতক সন্তান বদল করা হয়েছে। একজন বাবা যিনি তার ভাঙ্গা অতীতকে পিছনে ফেলে সত্যের পিছনে ছুটছে।
আর এটি একটি অন্ধকার নেটওয়ার্ক জগৎ, যেখানে লুকিয়ে আছে হাজারো বিপদ, হাজারো ঝামেলা। আজ আমি 2025 সালে তামিল মুক্তি পাওয়া ক্রাইম সাসপেনশন থ্রিলার মুক্তি ডিএনএর কথা বলছি। DNA শুধু একটি সাসপেনশন থ্রিলার মুভি নয়, এটা একটা আবেগের জার, যেখানে ভালোবাসা, বিশ্বাস আর বেঁচে থাকার লড়াই মিলে তৈরি হয়েছে অবিশ্বাসময় এই গল্প, যে গল্পটির প্রতি মুহূর্তে লুকিয়ে আছে নতুন নতুন টুইস্ট। তো আর কথা না বাড়িয়ে মুভিটি শুরু করা যাক। সাল 2014, চেন্নাই বিজয় হসপিটাল ম্যাটারনিটি ওয়ার্ড। এই ব্যক্তির নাম বারদা। বারদা একটি সফটওয়্যার কোম্পানিতে চাকরি করে। এই হাসপাতালের সকল রেকর্ড ডিজিটাইজেশন করতে বারদার কোম্পানিকে হায়ার করা হয়। তাই বারদা তার টিম নিয়ে হাসপাতালে এসে ডেটা এন্ট্রির কাজ করেছেন। সারাদিন কাজ শেষে বারদা তার নিজস্ব কার নিয়ে বাড়িতে ফিরেছিলেন। এদিকে মূলধারে বৃষ্টি পড়ছিল, এজন্যই রাস্তা স্পষ্ট দেখা যায় না। বারদা একটি বাইকে ধাক্কা দিয়ে বসেন। বারদার সাথে সাথে নিচে নেমে দেখেন বাইকের এক স্বামী স্ত্রী ছিলেন, দুজনে রক্তাক্ত অবস্থায় বেহুশ হয়ে পড়ে আছেন। ঠিক তখনই এদিকে দিয়ে একটি অ্যাম্বুলেন্স যাচ্ছিল। অ্যাক্সিডেন্ট দেখে অ্যাম্বুলেন্স চালক রাজেন্দ্র নিচে নেমে এসে বারদাকে নিয়ে এই স্বামী স্ত্রীকে অ্যাম্বুলেন্সে তুলেন। আর তখনই পাশে থেকে একটি বাচ্চার কান্নার আওয়াজ ভেসে আসে। মূলত এই দম্পতির সাথে বাচ্চাটাও ছিল। দুর্ঘটনার সময় ছিটকে পড়ে ঝোপের মধ্যে পড়েছে। বারদা আর রাজেন্দ্র দ্রুত সবাই হাসপাতালে নিয়ে যায়। এই দম্পতিকে বাঁচানো সম্ভব নয়। যদিও বারদা গাড়ির ধাক্কা অ্যাক্সিডেন্ট হয়েছে আর রাজেন্দ্র সেটা জানার সত্ত্বেও পুলিশকে জানায় এটা ছিল গাড়ির ধাক্কা অ্যাক্সিডেন্ট। রাজেন্দ্র বলে, হাসপাতালে ফেরার সময় রাস্তার পাশে পড়ে থাকতে দেখি হাসপাতালে নিয়ে এসেছি। বারদা পাশে বসেই সব শুনছে। এদিকে বারদার পাশে বসা লোকটা আর প্রেগনেন্ট ওয়াইফকে নিয়ে ডেলিভারির জন্য এসেছে। ডেলিভারির পর নার্স এসে জানায় তাদের মৃত বাচ্চা হয়েছে। শোনা মাত্রই লোকটা চিৎকার করে ওঠে আর বারবার বলে, আমার ওয়াইফকে এখন আমি কি বলবো, ও জানলে মরে যাবে। বারদা ও বুঝতে পারছিল বাচ্চাটা তাদের কতটা জরুরি। এদিকে অ্যাক্সিডেন্টে যে দম্পতি মারা গেছেন তাদের বাচ্চারই বা কী হবে। এজন্য বারদা রাজেন্দ্রের সাথে কথা বলে মারা যাওয়া দম্পতির বাচ্চাটা ওই লোকটাকে দিয়ে দেয়। আর ওই লোকটার ওয়াইফের জ্ঞান ফেরার আগে তাদের মৃত্যু বাচ্চাটা সরিয়ে
এই বাচ্চাটাকে দিয়ে দেওয়া হয়।
এখান থেকে সিন শিফট হয়ে সিন চলে আসে প্রেজেন্টে। আমাদের আনন্দ নামের এক ব্যক্তিকে দেখানো হয়। আনন্দ একটি মেয়ের সাথে প্রেম করছে, ছ্যাঁকা খেয়ে বেঁকে গিয়েছে, ডিপ্রেশনও নেশাগ্রস্ত হয়ে গেল। মেয়েটার কথা কল্পনা করে আর তাকে ভুলে থাকার জন্য মদ খায়। এরা তারা আনন্দের বিষয়ে সবকিছু জানে। আনন্দের এই অবস্থা হলে আনন্দের পরিবার একদমই ভিন্ন। তার বাবা একজন সম্মানিত ব্যক্তি, ছোট ভাই প্রতিষ্ঠিত, শুধু আনন্দই বিগড়ে গেছে। তার পরিবার তাকে শুধরানোর জন্য অনেক চেষ্টা করছে, এতে কোনো লাভই হয় নাই। তারাও এখন বুঝে গেছে আনন্দের সাথে কথা বলে কোনো লাভ হবে, ও কখনো শুধরাবে না। তাই আনন্দের বাবা মা আনন্দের ছোট ভাই প্রকাশকে বিয়ে দিয়ে দিচ্ছে।
অবশ্যই প্রকাশও একটি মেয়েকে ভালোবাসে আর পরিবারকে আগে থেকেই সেটা জানিয়ে রেখেছে।
এক সময় আনন্দের বাবা আনন্দকে অনেক কথা শোনালে আনন্দ রাগ করে বাড়ি থেকে বের হয়ে যায়। অন্য দৃশ্যে আমরা দিব্যা নামে একটি মেয়েকে দেখানো হয়। দিব্যা বয়সও বড় হয়েছে, কিন্তু মেন্টালিটি এখনও বাচ্চাদের মতো, মানে এখনও ম্যাচিউর হয়নি। দিব্যাকে আজ দেখতে এসেছে, তাই দিব্যার মা
দিব্যাকে বুঝিয়ে দিয়েছেন, তোর কোনো কথা বলতে হবে না, তুই সেখানে গিয়ে শুধু কফি নিয়ে দাঁড়িয়ে থাকবি, যা বলার আমি বলব। এজন্য দিব্যা তার মায়ের কথা মতো কফি নিয়ে সেখানে গিয়ে খুঁটির মতো দাঁড়িয়েছিল। পাত্রপক্ষ দিব্যাকে দেখে এটা ওটা জিজ্ঞেস করেছিল, কিন্তু দিব্যা সেসবের উত্তর না দিয়ে দিব্যার মা সেসবের উত্তর দিচ্ছে। তবে দিব্যার মা উত্তর দেওয়ার সময় দিব্যার মায়ের কথাগুলো দিব্যার পছন্দ হচ্ছিল না। এজন্য দিব্যা একসময় নিজেই বলে ওঠে, কে বলেছে আমি কথা বলতে পারি না? আমার মাই তো আমাকে বলতে নিষেধ করেছে, কারণ আমি যদি কথা বলি তাহলে আমার বিয়ে ভেঙে যাবে, মানুষ জেনে যাবে আমার স্বভাব বাচ্চাদের মতো। আর এটা শোনা মাত্রই পাত্রপক্ষ যত দ্রুত সম্ভব ওখান থেকে কেটে ফেলে। আর দিব্যার মা রেগে গিয়ে দিব্যাকে মারতে শুরু করে, কারণ এটা মূলত দিব্যার একটি ডিসঅর্ডার। আর দিব্যার মা এর জন্য আগে থেকে দিব্যাকে সাবধান করে রেখেছিল যে তোর কোনো কথা বলতে হবে না, কারণ দিব্যা তখনই পাত্রপক্ষের সামনে কথা বলা শুরু করে। তখনই তারা দিব্যার কথা শুনে দিব্যাকে পাগল মনে করে। আর এজন্যই আগের কয়েকটা বিয়ের সম্বন্ধ ভেঙে গিয়েছে। দিব্যার মায়ের কথা, এভাবে চলতে থাকলে তোর কখনই বিয়েই হবে না। অবশ্যই দিব্যার পরিবার এজন্য দিব্যাকে ট্রিটমেন্ট করাচ্ছে। সিন চলে যায় রাত। আনন্দকে দেখা যায় ভিখারিদের মাঝে শুয়ে আছে। ঠিক তখনই আনন্দের বন্ধুরা খুঁজতে খুঁজতে আনন্দকে এখানে পেয়ে বাড়িতে নিয়ে আসে। বাড়িতে তখন আনন্দের ছোট ভাই বিয়ের ব্যাপারে কথা বলতে পাত্রপক্ষ তাদের বাড়িতে এসেছে। ভিতরে তারা কথাবার্তা বলেছিল। আনন্দ যাতে টের না পায় এজন্য আনন্দের বন্ধুরা অন্যদিকে দিয়ে রুমে নিয়ে যাচ্ছে। আনন্দ দেখে ফেলে আর সবার সামনে গিয়ে উঠত আচরণ শুরু করে। মূলত আনন্দ অনেক নেশাগ্রস্ত ছিল, এখন সে পুরোপুরি মাতাল। সে কি করেছে কি বলেছে নিজেও জানে না। কি এক সময় তো নিজেই প্যান্টের মধ্যে হিসু করে। এরপর আনন্দ বেহুশ হয়ে যায়। আর এমন অবস্থা দেখে পাত্রপক্ষ উঠে চলে যাচ্ছিল। তবে যাওয়ার সময় তারা আনন্দের বাবাকে বলে যায়, দেখুন আপনার ছোট ছেলে আমাদের পছন্দ হয়েছে, এই সম্বন্ধে আমরা রাজি আছি, কিন্তু যে ঘরে আপনার বড় ছেলের মতো একজন ছেলে আছে সেই ঘরে তো আমি আমার মেয়েকে পাঠাতে পারবো না। আগে আপনার বড় ছেলেকে ঠিক করুন, দরকার হলে আমরা অপেক্ষা করব। আর পাত্রপক্ষ চলে যেতে আনন্দের বাবা তেলে বেগুনে রেগে ওঠে, কারণ আনন্দের জন্য তার ছোট ভাইয়ের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে, আর এটা সে কিছুতেই হতে দেবে না। এজন্য আনন্দের বাবা আনন্দকে অনেক কথা শুনিয়ে এ সময় বাড়ি থেকে বের করে দেয়। এজন্য আনন্দ তার বন্ধুর সাথে তাদের বাড়িতে গিয়ে ওঠে। আনন্দের বন্ধুরা তাকে বোঝাতে চাচ্ছিল,
তুই যাকে ভালোবাসতি সে তো অন্য কাউকে বিয়ে করেছে এবং তার জীবন নিয়ে অনেক খুশি আছে, তুই ওকে ভুলে যা।
কিন্তু আনন্দ বলে, সে আমাকে ইচ্ছে করে ছেড়ে যায়। আমরা আনন্দের কথা জানতে পারি আনন্দের গার্লফ্রেন্ড আনন্দকে ইচ্ছা করে ছেড়ে যায়নি, তার পরিবারের চাপের কারণে তাকে বিয়ে করতে হয়েছিল। কিন্তু বিয়ের পরে ওই মেয়েটি সুখী হতে পারেনি। বিয়ের পরে মেয়েটি আনন্দকে অনেক বুঝেছে, অনেক বলেছে। আনন্দ সবাইকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু কেউ আনন্দের কথা শোনেনি। আর এই মেয়েটা তার কষ্ট সহ্য না করতে পেরে সুইসাইড করে। সবাই মনে করে আনন্দ এই কারণেই হয়তোবা মদ খায়, কিন্তু আসলে এই মেয়ের মৃত্যুর জন্য আনন্দ নিজেই দায়ী করে। এজন্য আনন্দ সবসময় মদের নেশায় পড়ে থাকে। আনন্দের কথা শুনে আনন্দের বন্ধুরা বুঝতে পারছিল আনন্দের মনের মধ্যে অনেক কষ্ট লুকিয়ে আছে, ওকে না সামলাতে পারলে একদিন এভাবেই শেষ হয়ে যায়। তাই আনন্দের বন্ধুরা আনন্দকে পরিবর্তন করতে একটি রিহ্যাব সেন্টারে ভর্তি করিয়ে দেয়। আর এরপর রিহ্যাব সেন্টারে গিয়ে আনন্দের মধ্যে পরিবর্তন আসতে শুরু করে। ধীরে ধীরে আনন্দের পরিবারেও বুঝতে পারছিল আনন্দ এখন অনেকটা ভালো হয়ে গেছে। তাই তারা আনন্দকে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। আর এরপরে আনন্দের জন্য প্রার্থী দেখতে যায়। আর এখানে আমরা দেখতে পাই তারা আনন্দের জন্য সেই পাত্রীকে দেখতে এসেছে যে অন্য কেউ নয়, দিব্যা। তবে আনন্দের পরিবার দিব্যার বাবা মাকে আগে থেকে আনন্দের বিষয়ে সবকিছু বলে রেখেছে। যদি আনন্দের পিছে এমন একটি স্টোরি আছে, তারপরও দিব্যার বাবা মা চিন্তা করে, আমাদের মেয়ে তো ধোয়া তুলসী পাতা নয়, ছেলেটাও যেহেতু ভালো হয়ে গেছে সমস্যা কি। তবে কখনো আনন্দের পরিবার দিব্যা সম্পর্কে কিছুই জানতে না। পক্ষের সম্মতিতে তাদের বিয়েও ঠিক হয়ে যায়। আর এরপর সিন চলে যায় বিয়ের দিন। বিয়ের দিন সবকিছু ঠিকঠাকই চলছিল। বিয়ের অনুষ্ঠানে দিব্যাদের আত্মীয়রা দিব্যার বিষয়ে বলাবলি করছিল, আর তাদের কথা আনন্দের বন্ধুকে বুঝতে পারে দিব্যার সমস্যা রয়েছে। এজন্য তারা আনন্দের বাবার সাথে বিষয়টি শেয়ার করে। আর আনন্দের বাবা এইসব শোনার পরে তাজ্জব হয়ে যায়। আনন্দের বাবা দিব্যার পরিবারকে বলে, আমার ছেলের সম্পর্কে আমি আগেই সবকিছু আপনাদের বলেছি, কিন্তু আপনার মেয়ে যে মানসিকভাবে বিপর্যস্ত সেটা তো আগে থেকে বলা উচিত ছিল। তবে দিব্যার পরিবারও উল্টে বলে, আপনার ছেলেও তো নেশা ছেড়ে দিয়েছে, তার গ্যারান্টি কি? তখন আনন্দের বাবাও এক সময় বিয়েটা ভেঙে দেওয়ার সিদ্ধান্ত নেয়। যিনি আগে ছেলের ভুলের জন্য তাকে বাড়ি থেকে বের করে দিয়েছে, আজ ছেলের পরিবর্তন হওয়ার সে ছেলের জন্য লড়াই করতে প্রস্তুত। দিব্যা তখন মনে হচ্ছিল হয়তো এই বিয়েটা আর হবে না। এদিকে আনন্দকে তার বন্ধুরা যথাসম্ভব বোঝানোর চেষ্টা করে, তুই এই বিয়েটা করিস না, এর থেকে ভালো মেয়ে পাবি। কিন্তু আনন্দ কারো কথা না শুনে দিব্যার হাত ধরে সবাইকে বলে, আমি এই মেয়েকে বিয়ে করব। আমি ভালো করে তার যত্ন নেব, আর আমার বিশ্বাস দিব্যা আমার জীবনে আসার পর আমার জীবন আরও ভালো হয়ে যাবে। আনন্দের এই কথা পরে দিব্যার সাথে আনন্দের বিয়ে হয়ে যায়। বিয়ের পর ধীরে ধীরে আনন্দ দিব্যাকে বুঝতে চেষ্টা করেছিল। দিব্যা এখনো আনন্দ থেকে অনেক কিছু শিখছে, কারণ আনন্দ দিব্যাকে শেখাচ্ছে কখনো কোন পরিস্থিতিতে কী করতে হবে, কখন কাকে কি বলতে হবে, সব কিছুই। দিব্যাও আস্তে আস্তে অনেক কিছু বুঝতে পারে। আনন্দ চাকরিতে যোগদান করে। সব কিছু মিলিয়ে খুব ভালোভাবে তাদের জীবন কাটছিল। এরপর একদিন দিব্যা জানায় ঘরে তাদের নতুন অতিথি আসতে চলেছে।
দিব্যা মানে প্রেগনেন্ট। আনন্দ খুব খুশি, আর সেই খুশিতে আনন্দ দিব্যাকে দ্রুত চেক আপ করতে নিয়ে যায়। দিব্যা প্রেগনেন্ট খবর শুনে দিব্যার মা বাবা এসেছেন। এখন শুধু দিব্যার ডেলিভারির। অন্য দৃশ্যে আমাদের হাসপাতালের বাইরে এক বৃদ্ধা মহিলাকে দেখানো হয়। দু হাতে দুইটা চটের ব্যাগ নিয়ে বৃদ্ধা হাসপাতালে প্রবেশ করছে। এই বৃদ্ধা হাসপাতালে প্রেগনেন্ট মহিলাদের কাছে শুকনা খাবার বিক্রি করে, আর তার হাতে দুইটি ব্যাগের ভিতরে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। তবে বৃদ্ধা খাবার বিক্রি করেছিল আর বারবার তাদের বাচ্চাগুলোকে ফলো করেছিল। কিছুক্ষণ ওয়ার্ডের ভিতরে সময় কাটিয়ে বৃদ্ধাটি ওয়ার্ডের বাইরে চলে এসে সময় পার হয়ে যায়। আশেপাশে যারা বসেছিল তারাও এক সময় চলে যায়। বৃদ্ধা নজর করে ওয়ার্ডের ভিতরে থাকা একজন বাচ্চার মার দিকে। অনেক সময় বসে থাকার পর বৃদ্ধা লক্ষ্য করে ওয়ার্ডের বাইরে একটি গন্ডগোল চলছে, আর ওই বাচ্চাটার মা ওইদিকে যাচ্ছিল। আর সাথে সাথে বৃদ্ধা জানালা দিয়ে বাচ্চাটিকে নিয়ে আসে হাসপাতালের পিছনে। এরপর বাচ্চাটিকে তার ব্যাগের মধ্যে রেখে বাচ্চাটির মুখে দুই ফোঁটা মেডিসিন দিয়ে দেয়। তবে অ্যান্টাসিল কি মেডিসিন সেটা আমি জানি না, তবে যতটুকু মনে হচ্ছিল এই মেডিসিন ছিল, হয়তো বাচ্চাটা কান্না করবে না। এভাবে ওই বৃদ্ধা তার খাবারের ব্যাগে করে ওই বাচ্চাটিকে সেখান থেকে চুরি করে তার নিজের বাড়িতে নিয়ে যায়। আর এরপরেই এক নারী এসে ওই বাচ্চাটিকে তাকে নিজের বুকে দুধ খাইয়ে দেয়। এটাও সে টাকার বিনিময়ে করছে, মানে এইসব কিছু বৃদ্ধা সেট আপ করা। অন্যদিকে দিব্যার লেবার পেইন উঠল। দিব্যাকে হাসপাতালে নিয়ে আসা হয়। সবাই যখন অপারেশন থিয়েটারে বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছে, আর ওই বৃদ্ধা মহিলাকেও হাসপাতালে প্রবেশ করতে দেখা যায়। কিছুক্ষণ সময় পর দিব্যা একটি পুত্র সন্তান জন্ম দেয়। সাথে সাথে হাসপাতাল থেকে ওই বাচ্চাটার হাতে একটি ট্যাগ লাগানো হয়। সেখানে বাচ্চার মায়ের ইনফরমেশন লেখা থাকে। আর বাচ্চা জন্ম হওয়ার সাথে সাথেই সকল সকল ডিটেলস হাসপাতাল সার্ভারে আপলোড করা হয়। একজন নার্স বাচ্চাকে বাইরে নিয়ে আসে আর বাচ্চাটিকে দেখে সবাই খুশি হয়। আনন্দের বাবা খুশিতে একজন জ্যোতিষীকে ফোন করে তার নাতনির ভবিষ্যৎ জানতে চায়। জ্যোতিষী জানায়, আপনার নাতনি খুব শুভ নক্ষত্রে জন্ম করেছে, ভবিষ্যতে আপনার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়বে। এরপর বাচ্চাটিকে অবজারভেশনের জন্য রুমে নিয়ে যাওয়া হয়। এদিকে দিব্যাকে বেডে শিফট করে হয়। ঠিক তখনই বৃদ্ধা মহিলাকে দেখা যায় হাসপাতাল থেকে ব্যাগ হাতে বের হয়ে যাচ্ছে। হাসপাতালে বাচ্চাদের ডেলিভারির সময় পরপর বাচ্চাকে অবজারভেশনের রুমে রাখলে নির্দিষ্ট একটি সময় পরপর বুকের দুধ খাওয়ার মায়ের কাছে নিয়ে যাওয়া হয়। এই জন্য দিব্যা বাচ্চাটিকে দিব্যার কাছে নিয়ে আসা হয়েছে। কিন্তু দিব্যার কোলে দেওয়া মাত্রই দিব্যা বাচ্চার চেহারা দেখেই বলে ওঠে, এটা কার বাচ্চা? এটা তো আমার বাচ্চা না, আমার বাচ্চা কোথায়? আর দিব্যা এই কথা শোনার পর সবাই তো পুরোই চমকে ওঠে। দিব্যা এটা কি বলেছে? আনন্দ দিব্যাকে বোঝানোর চেষ্টা করছে, দিব্যা এটা তো আমাদের বাচ্চা। কিছুক্ষণ আগেও তো আমাদের দেখিয়েছে। কিন্তু দিব্যা মানতেই চাচ্ছে না। দিব্যা বলছে তখন যে বাচ্চাটা দেখিয়েছে আর এই বাচ্চাটা এক নয়, এটা আমার বাচ্চা নয়। এদিকে দিব্যার চেঁচামেচি শুনে হাসপাতালের প্রধান এগিয়ে আসে আর দিব্যার কথা শোনার পর সে দিব্যাকে বোঝানোর চেষ্টা করে, বাচ্চা জন্ম হওয়ার পরেই আমরা হাতে বাচ্চার মায়ের ইনফরমেশন সমৃদ্ধ একটা ট্যাগ লাগিয়ে দিই, তোমার বাচ্চার হাতে ট্যাগ লাগানো আছে, এটাই তোমার বাচ্চা। কিন্তু তারপরে দিব্যা মানতে চাইছে না। আর ডক্টর দিব্যার সাথে তর্ক না জড়িয়ে আনন্দ এবং দিব্যার মাকে তার অফিসে ডেকে নিয়ে যায় আর তাদের সাথে কথা বলতে তারা দিব্যার পূর্বের সমস্যা কথাগুলো তাকে জানায়। আর সবকিছু শোনার পর সেও বুঝতে পারে দিব্যা কেন এমনটা করে। সেও আনন্দের বলে দিব্যার মানসিক অবস্থার কারণে দিব্যা হয়তোবা এমনটা করছে। আবার একজন ডক্টরের উপস্থিতিতে এই বাচ্চাটিকে অবজারভেশনে নেওয়া হয়েছে এবং দিব্যার কাছে আনা হয়েছে। সে বলছে এই বাচ্চাটি দিব্যার বাচ্চা। ঠিক তখনই লেবার ওয়ার্ডের চেঁচামেচির শব্দ পেয়ে আনন্দ দ্রুত লেবার ওয়ার্ডে ছুটে আসে আর এসে দেখে লেবার ওয়ার্ড যে বাচ্চাগুলো রয়েছে দিব্যা প্রত্যেকটি বাচ্চাকে চেক করেছে, কারণ দিব্যার ধারণা তার বাচ্চাকে বদল করে দেওয়া হয়েছে। আনন্দ কিছুতেই দিব্যাকে বোঝাতে পারছে না। শুধু লেবার ওয়ার্ড নয়, দিব্যা ময়লা ফেলার ডাস্টবিনগুলোকে চেক করছে। দিব্যার এমন অবস্থা দেখে সবাই এক প্রকার মনে করেছিল দিব্যা হয়তোবা মানসিক ভারসাম্যহীন হয়ে গেছে। এরপর একরকম মন খারাপ করে আনন্দ হাসপাতালে বিল পরিশোধ করতে যাচ্ছিল, কিন্তু আনন্দের মনের মধ্যে শুধু দিব্যার ওই কথাগুলো বাজছে। আনন্দ ভালো করেই জানে দিব্যা যতই পাগলামি করুক না কেন দিব্যা সবকিছু স্পষ্ট মনে রাখতে পারে আর দিব্যা কখনোই মিথ্যা বলে না। তার মানে দিব্যা যেহেতু বলছে কোথাও একটা সমস্যা নিশ্চয়ই হয়েছে। এজন্য আনন্দ বিল পরিশোধ না করে সোজা থানায় গিয়ে কমপ্লেন করে। আর এরপরে একজন ইন্সপেক্টর আনন্দকে নিয়ে হাসপাতালে আসে। তারা হাসপাতালে প্রধান ডাক্তারের সাথে দেখা করলে সেও তাকে সকল সিসিটিভি ফুটেজ দেখায়। সেখানে দিব্যার বাচ্চা জন্ম নেওয়ার পর তারা অবজারভেশনের রুমে নিয়ে যায়। আবার ওখান থেকে ব্রেস্ট ফিড করাতে দিব্যার কাছে নিয়ে আসা হয়। সব কিছু দেখায় যে এখানে কোনো রকম কোনো ব্যর্থতা ঘটেনি, মিসিং হওয়ার কোনো সম্ভাবনাও নেই। যেই নার্স ওই বাচ্চাকে আদান প্রদান করছিল, ইন্সপেক্টর তার সাথে কথা বলেও বুঝতে পারে এখানে বাচ্চা বদল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর সবার সাথে কথা বলার পর ইন্সপেক্টর আনন্দকে বলে, আমার মনে হয় এখানে তেমন কিছু হয়নি, আপনারাও বাড়াবাড়ি করেছেন, আপনার স্ত্রীকে ভালো করে বোঝান। এরপর ইন্সপেক্টর চলে যায়। আর এদিকে দিব্যার জন্য হাসপাতালের দুর্নাম হচ্ছে, তাই হাসপাতালের কর্তৃপক্ষ দিব্যাকে হাসপাতালে রাখতে চাচ্ছে না। দিব্যাকে ছাড়পত্র দিয়ে দেওয়া হয়। দিব্যা তখনও বলছে এই সন্তান আমার না, আমাকে আমার নিজের সন্তান এনে। সিন চলে আসে আনন্দের বাড়িতে। দিব্যা বাচ্চা নিয়ে ঠিকই বসে আছে, কিন্তু দিব্যা বারবার এই কথা বলছে। দিব্যার কথা শুনে আনন্দ চিন্তা করছে কোথাও একটা গন্ডগোল তো নিশ্চয়ই আছে, না হলে দিব্যা এমনটা কেন করছে। আনন্দ তার বন্ধুর সাথে আলোচনা করে। তারা এখন কি করবে কিছুই বুঝতে পারছে না। আনন্দ সেই ইন্সপেক্টরের সাথে পরামর্শ করে। ইন্সপেক্টর জানায়, আনন্দ যদি প্রমাণ করতে পারো এই বাচ্চা তাদের না, তবে সে অ্যাকশন নিতে পারবে।
আর এজন্য আনন্দকে DNA test করাতে হবে। আনন্দ একজন লয়ারের পরামর্শ নেয়। সেও জানায় কোর্টে আবেদন করলে সময় লাগবে, তাই সে পার্সোনালি কাজটি করিয়ে দেওয়ার কথা বলে। এজন্য আনন্দ দিব্যার গোপনে বাচ্চার কিছু DNA sample এনে দেয়। টেস্ট করিয়ে জানা যায় এই বাচ্চা আনন্দের নয়। আর আনন্দ সাথে সাথেই ইন্সপেক্টরকে বিষয় জানায়। তখন ইন্সপেক্টর চিন্নাস্বামী নামের একজন এসআইকে এই কেসের তদন্ত দিয়ে দেয়। আর পরবর্তী দিনে চিন্নাস্বামী আনন্দকে নিয়ে ক্রাইম রেকর্ডে ব্যুরো যায়। আর তারা সেখানে গিয়ে বাচ্চার বিষয় বললে তারাও জানায় একটি চক্র আছে যারা মেয়ে বাচ্চাকে বিদেশে পাচার করে আর ছেলে বাচ্চা হলে তাদের বলি দেয়। আর আনন্দ যেহেতু ছেলে বাচ্চা, তাই আনন্দ এটা শোনার পরে তার মাথায় যেন বজ্রপাত হলো। আনন্দ এখন ভাবছে তার বাচ্চাকে বলি দেওয়া হলো না তো। আবার চিন্নাস্বামীর আনন্দের কষ্টটা বুঝতে পেরেছে। এর মধ্যে চিন্নাস্বামীর এক সোর্স কল করে জানায় আজ রাতেই কোনো একটি জায়গায় একটি বাচ্চার বলি দেওয়া হবে। শোনা মাত্রই আনন্দ তার চিন্নাস্বামীর ওই লোকেশনে গিয়ে বেশ কিছু লোকের সাথে ফাইট করে ওই বাচ্চাটিকে উদ্ধার করে। কিন্তু আনন্দ বলতে পারছে না এই বাচ্চাটা তার কিনা। এজন্য তারা বাচ্চাটাকে দিব্যার কাছে নিয়ে যায়। তবে দিব্যা জানায় এটা আমার বাচ্চা না। যদিও বাচ্চাটা তাদের নয়, তবে দিব্যা চিন্নাস্বামীকে অনুরোধ করে বলে, আমি যেমন আমার বাচ্চার জন্য কেবল হয়ে আছি, এই বাচ্চার বাবা মা নিশ্চয় তেমনটাই করছে, তাই এই জন্য বাচ্চার বাবা মাকে খুঁজুন। আর এটা শুনে আনন্দ খুব স্বস্তি পাচ্ছে, কারণ সবাই তো দিব্যাকে পাগল বলে, কিন্তু দিব্যার মধ্যে মানুষত্ব আছে। এরপরে চিন্নাস্বামী আর আনন্দ সব বাচ্চাদের একটি তালিকা তৈরি করে তদন্ত শুরু করে। আবার এদিকে এটা কোর্ট পর্যন্ত গড়ায়। আর কোর্টও আনন্দের অভিযোগের তা আমলে নিয়ে পুলিশকে তদন্ত করতে নির্দেশ দিয়ে দেয়। এরপর চিন্নাস্বামী আনন্দকে নিয়ে ওই হাসপাতালে যায়। তারা একদিনের সকল সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে, সাথে ওই দিনের ওই এরিয়ার যে সকল স্টাফ ডিউটিতে করছিল সবাইকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু কোনো কিছুতেই কোনো ফুটেজ পাওয়া যায় না। এজন্য চিন্নাস্বামী আবারও ওই হাসপাতালে সিসি ফুটেজগুলো পর্যবেক্ষণ করতে বসে। আর এখানে ফুটেজে বাচ্চাকে আনা নেওয়ার টাইমিং গ্যাপ দেখে চিন্নাস্বামীর একটু সন্দেহ হয় এবং কি সেটা যাচাই করতে হাসপাতালে গিয়ে ওয়ার্ড থেকে চাইল্ড অ্যান্ড ICU-তে নিয়ে যাওয়া এবং সেখান থেকে ফিরে আসা কত সময় লাগে চিন্নাস্বামী সব কিছু যাচাই করে দেখে। আর সেটাও বুঝতে পারে যে এই সময়টার মাঝে কিছু একটা করা হয়েছে। চিন্নাস্বামী এই ওয়ার্ড এবং নার্সের সাথে কথা বলে। অন্যদিকে আনন্দকে দেখা যায় একটি হাসপাতালে গিয়ে, আর ওখানে ওই বৃদ্ধা মহিলাকেও দেখা যায় ব্যাগ নিয়ে আনন্দের পাশে বসে আছে। বৃদ্ধার ব্যাগে তখন একটি বাচ্চাও ছিল। বৃদ্ধা আনন্দের পাশে বসে বেশ কিছুক্ষণ বিশ্রাম নেয়। এরপর যখন উঠে যাচ্ছিল, আনন্দ ওই বৃদ্ধা ব্যাগটি উঠিয়ে তাকে এগিয়ে দিচ্ছিল।
বৃদ্ধাটিও চলে যাচ্ছিল। ঠিক তখনই আনন্দের মনে হয় ডান হাতের ব্যাগটা খুব ভারী লাগছে। সাধারণত চিপসের প্যাকেজ থাকলে এটা তো ভারী হওয়ার কথা নয়। আর তখনই আনন্দ ওই বৃদ্ধার ব্যাগের দিকে তাকাতেই ব্যাগের ভিতরে থাকা বাচ্চাটির হাত দেখতে পায়। তবে আনন্দ তাকে ধরার আগেই বৃদ্ধা একটি আর্তনাদ করে সেখানে থেকে চলে যায়। অবশ্যই আনন্দ তাকে ফলো করে তার বাড়ি পর্যন্ত পৌঁছে যায়। আর এখন কিছুক্ষণ পর এক ব্যক্তি এসে ওই বৃদ্ধা থেকে বাচ্চাটিকে নিয়ে যাচ্ছিল। আনন্দ তখনও তাকে ফলো করছিল। সাথে চিন্না স্বামীকে বিষয়টি জানালে চিন্না স্বামী থানা থেকে ফোর্স নিয়ে বেরিয়ে এসে পড়ে। এদিকে এতক্ষণে ওই লোকটা ওই বাচ্চাটিকে একটি আন্ডার কনস্ট্রাকশন ভবনে নিয়ে এসে এখানে তার সাথে আরও কয়েকজন লোক আছে। আনন্দ চুপি চুপি ওই বাচ্চাটির উদ্ধার করতে চেষ্টা করেছিল, তবে সে ধরা পড়ে যায়। আর ওই লোকদের সাথে ফাইট শুরু হয়। কিছুক্ষণের মধ্যে পুলিশ আসে। তাদের কথায় জানা যায় তারা মূলত মূর্তি নামে এক লোকের আন্ডার কাজ করে। আর মূর্তির কিছুক্ষণের মধ্যেই বাচ্চা নিতে আসার কথা। মূর্তি বাচ্চা নিয়ে কি করে, কাকে দেয় তারা কিছুই জানে না। সেজন্য আনন্দরা মূর্তিকে কল করে বাচ্চাটিকে নিতে আসতে বলে। আর কল করার কিছুক্ষণ পর মূর্তি বাচ্চাটিকে নিতে আসে। পুলিশও আগে থেকে এখানে উৎপেতে ছিল, তাই মূর্তি আসা মাত্রই তারা মূর্তিকে ধরে ফেলে। আর মূর্তিকে জিজ্ঞাসাবাদ করে জানা যায় মূর্তির একটি নার্সিং এজেন্সি আছে। মূর্তি বিভিন্ন হসপিটালে নার্স সাপ্লাই দেয়। আর এই নার্সের দ্বারাই মূর্তি বাচ্চাটি চুরি করে কাজ করে। তবে মূর্তির উপরে একজন আছে যার কমান্ড মতেই মূর্তি এসব কাজ করে। বাচ্চা কোথায় যে যায় কি করে সেও জানে না। এখানে আমরা এটাও দেখতে পাই ওইদিকে হাসপাতালে যে নার্স দিব্যার বাচ্চাকে আনা নেওয়া করছিল তাকেও ধরে আনা হয়েছে, কারণ সে মূর্তির এজেন্সি জব করে। এমনকি তার যমজ বোনও আছে। তার থেকেও জানা যায় সে বাচ্চা এনে বুড়িটাকে দেয়। আর বুড়ির সাথে কথা বলতে বুড়িও জানায় যে মূর্তির গ্যাংয়ের লোককে বাচ্চা দিয়ে দেয়, তবে মূর্তি কাকে দেয় সেটা এখনো বের করতে পারে নাই। এরপরে দিব্যা কাছে থাকায় ওই বাচ্চাটার বাবা মাকে খোঁজে পাওয়া যায়। আর দিব্যা নিজে গিয়ে তাদের কাছে বাচ্চাটিকে দিয়ে দেয়। আবার সেখান থেকে ফিরে আনন্দরা আবার মূর্তিকে জিজ্ঞাসাবাদ করে। মূর্তি জানায় তাকে শুধু অর্ডার করা হয় কখন কোন বাচ্চাকে চুরি করতে হবে, কোথা থেকে চুরি করতে হবে, তাকে সেই অর্ডার দেওয়া হয়। আর রাজেন্দ্র নামে এক ব্যক্তি মূর্তিকে সেই অর্ডারগুলো ফাঁস করে। মূর্তি জানায় এই রাজেন্দ্র একটি বড় সিকিউরিটি এজেন্সি আছে, এই এজেন্সির আড়ালে যে এসব করে। তাই মূর্তির কাছে রাজেন্দ্রের কথা জানার পর আনন্দ রাজেন্দ্রের খোঁজে একটি বারে যায়, কারণ এই রাজেন্দ্র বেড়া টাইপের। তবে রাজেন্দ্র যখনই বার থেকে বের হতে যাচ্ছে তখনই কিছু গুন্ডা তার উপর হামলা করে। আনন্দ রাজেন্দ্রকে বাঁচায়, ওই গুন্ডাদের সাথে ফাইট করে, কিন্তু ওই গুন্ডাগুলো আনন্দকে জোরপূর্বক মদ খাওয়াই দেয়। আনন্দকে নেশাগ্রস্ত করে রাজেন্দ্রকে খুন করে পালিয়ে যায়।
আর এখান থেকে সিন চলে যায় পরবর্তী দিন। রাজেন্দ্রের শেষকৃত্য আনন্দরা ওখানে আসে। তবে এরপরে সেখানে ওই বারদাকে দেখা যায়। বারদা এখন বড় ব্যবসায়ী, কিন্তু রাজেন্দ্রের মতো একজনের সাথে বারদার কী সম্পর্ক থাকতে পারে, আনন্দ এটাই বুঝতে পারছে না। তবে আনন্দের ধারণা, যারা চাইন ট্রাফিক করে তাদের বিদেশে বড় বড় ক্লায়েন্টের সাথে ডিল করতে এমন বড় কাউকে প্রয়োজন আছে, তাই রাজেন্দ্র হয়তো বারদার হয়ে কাজ করছে। আনন্দের শেষ ভরসা ছিল রাজেন্দ্র, সেই রাজেন্দ্র এখন মারা গেছে। আনন্দ এখন তার ছেলেকে কিভাবে উদ্ধার করবে আনন্দ সেটাও বুঝতে পারছে না। তবে আনন্দের গাজা নামে এক গুন্ডার কথা মনে পড়ে, কারণ চিন্নাস্বামী ওই গাজার কাছে একবার তাকে নিয়ে গিয়েছিল। ওই গাজাও চাইন ট্রাফিক করে, এজন্য আনন্দ সেখানে যায়। আর গাজা ওখানে গিয়ে গাজার এক লোককে দেখে আনন্দ চিনে ফেলে, কারণ ওই লোকটি গত রাতে রাজেন্দ্রকে খুন করেছে। এরপর আনন্দ তাদের সাথে তুমুল ফাইট করে। আর এক পর্যায়ে গাজার গলা ছুরি দলে গাজা তাকে জানায়, বারদার নির্দেশে আমরা রাজেন্দ্রকে খুন করেছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, বারদা কেন রাজেন্দ্রকে খুন করতে যাবে? তাহলে চলুন সেটাই জেনে আসি। এখান থেকে সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে 2014-তে। বারদা রাজেন্দ্র ওই লোককে সেদিন বাচ্চা দেওয়ার পরবর্তী দিন লোকটি খুশিতে তার ওয়াইফকে যত স্বর্ণ ছিল সব কিছু বারদাকে দিয়েছিল, আর বারদাও সেটা রাজেন্দ্রের সাথে শেয়ার করে নিয়েছিল। এরপর স্বাভাবিকভাবে কাজ শুরু করে। এর মধ্যে সরকার থেকে ঘোষণা আসে, সকল অফিসের সকল ডিজিটাল করতে হবে। হাসপাতালের পেমেন্ট ডিটেলস, ট্রিটমেন্ট, ডক্টরের ডিটেলস, সফটওয়্যারের ডিটেলস, মেডিসিন সব কিছু তথ্য ডিজিটাল করতে হবে। বারদা তখন এসব নিয়ে কাজ করছিল, কিন্তু এর মধ্যে একদিন ওই লোক বারদার সাথে দেখা করে আর তার এক বন্ধুর কথা বলে যে ওর বাচ্চা হচ্ছে না, আপনারা যদি একটি বাচ্চা ম্যানেজ করে দিতে পারেন ও আপনাদের 5 লক্ষ টাকা দেবে। আর এ কথা শুনে বারদা লোভে পড়ে যায়। বারদা তখন রাজেন্দ্রকে দিয়ে রুরাল লেভেল টিম তৈরি করছিল, যাদের মূল কাজ হচ্ছে হসপিটাল থেকে বাচ্চা বের করে নিয়ে আসা। আর রাজেন্দ্র একটি টিম তৈরি করে তাদের কাজ শুরু করে দেয়। হাসপাতালে বাচ্চা হচ্ছে না হচ্ছে সেগুলো তথ্য তো প্রয়োজন। আবার সরকারও তখন সবকিছু ডিজিটাল করতে নির্দেশ দিয়েছিল। তাই বারদা তখন নিজেই একটি সফটওয়্যার কোম্পানি ওপেন করে আর কয়েকটি হাসপাতাল সাথে কাজ করার কন্ট্যাক্ট নেয়। এই সকল হাসপাতালে সকল পেমেন্ট অ্যাক্সেস বারদার কাছে ছিল। বারদা সেই ডিটেলসগুলো দেখে দেখে তাদের টার্গেট করত। আর এরপরই ধীরে ধীরে সে বাচ্চা বিক্রি একটি বড় নেটওয়ার্ক তৈরি করে। আর বারদা সকল ডিল করত মন্দিরে বসে, কারণ মন্দিরে যদি তারা কোনো আলোচনা করে সেখানে তাদের সন্দেহ করত না। তবে এবার আসি দিব্যার বাচ্চার বিষয়ে। মূলত একজন এনআরআই দম্পতি বাচ্চা না হওয়ার কারণে বারদার কাছে কিনতে চায়। তবে তারা একটি নির্দিষ্ট নক্ষত্রে জন্ম হওয়ার বাচ্চার ডিমান্ড করেছিল, আর এজন্য তারা 2 কোটি টাকা অফার করেছিল। যদিও বারদার কাছে এমন ডিমান্ড কখনোই আসেনি। তারপরে এত টাকা অফার শুনে বারদা অফারটি নিয়ে নেয়। বারদা একজন জ্যোতিষীর সাথে কথা বলে এবং তার থেকে জানতে পারে এক্সাক্টলি কোনো সময় জন্ম হতে পারে। এদিকে বারদা তার কোম্পানি শহরে বড় বড় অনেকগুলো হাসপাতালে তাদের সফটওয়্যার সার্ভিস দিয়ে থাকে। এজন্য বারদার কাছে তার অ্যাক্সেস, তাই বারদা এই সকল হাসপাতালের পেমেন্ট লিস্ট চেক করে। এই মুহূর্তে শহরে কতগুলো প্রেগনেন্ট মহিলা আছে। বারদা এদের ভিতরে থেকে এই শুভ নক্ষত্রের দিনে বারদা আশেপাশে কার কার বিউ ডেট আছে বারদা সেগুলো ফিল্টার করে বের করে। এর মধ্যে একজন ছিল দিব্যা। বারদা ওই সকল নারীর উপর নজরদারি শুরু করে। তবে ওই দিনে আগের অনেক নারী ডেলিভারি হয়ে যায়, তারাও সেই লিস্ট থেকে বাদ পড়ে যায়। দিব্যা সহ আরও কয়েকজন নারী তাদের নজরদারি তখন ছিল। আর বিদ্যা সেদিন বাচ্চা জন্ম হয়েছিল। ওই দিন শহরে বিভিন্ন জায়গায় আরও কয়েকটি বাচ্চা জন্ম হয়েছিল, কিন্তু তাদের ডিমান্ড ছিল একটু নির্দিষ্ট সময়ে। আর ওই নির্দিষ্ট সময়ে দিব্যা সহ শহরে আরও দুইটি বাচ্চা জন্ম হয়েছিল, তবে অন্য দুইটি ছিল মেয়ে সন্তান, একমাত্র দিব্যার ছিল ছেলে সন্তান। আর এই এনআরআই দম্পতি যেহেতু ছেলে সন্তান ডিমান্ড করেছে, তাই বারদাদের দিব্যার সন্তানকে চুরি করতে হবে। হাসপাতালের সার্ভার যখন সব তথ্য আপলোড করা হয়েছিল, ঠিক তখনই বারদা সব তথ্য পেয়ে গেছিল। আর সাথে সাথে ওই মহিলা দ্বারা অন্য হাসপাতাল থেকে একটি ছেলে সন্তানকে চুরি করিয়ে আনা হয়। মূর্তির এজেন্সির কাজ করা ওই নার্স দিয়ে অন্য হাসপাতাল থেকে নিয়ে আসা সেই বাচ্চাটিকে কৌশলে হাসপাতালের মধ্যে প্রবেশ করানো হয়। ওই নার্স মূলত ওই বাচ্চাটিকে নিয়ে ফিল্ডিং রুমের মধ্যে অপেক্ষা করছিল। আর এর মধ্যেই পরে দিব্যার বাচ্চাটিকে যখন ওই অবজারভেশনের রুমের মধ্যে এনে রাখা হয়, ঠিক তখনই ওই যমজ দুই বোন বাচ্চা দুটিকে অদল বদল করে দেয় এবং তাদের হাতে ট্যাগ চেঞ্জ করে ফেলে। এদিকে বারদা সফটওয়্যার থেকে ওই বাচ্চার ডিটেলস চেঞ্জ করে দেয়। এর কিছুক্ষণ পরেই ওই বাচ্চাটি বিদ্যার কাছে নিয়ে যাওয়া হয়েছিল। আর অন্যদিকে ওই নার্সের যমজ বোন ওই বাচ্চাটিকে হাসপাতাল থেকে নিয়ে মূর্তির লোকের কাছে দিয়ে দিচ্ছিল। আর সেটা এক সময় বারদার কাছে পৌঁছেছিল। বারদা ওই এনআরআই দম্পতির কাছে হ্যান্ড ওভার করে। এবার সেই রাজেন্দা খুনের বিষয়। বারদা তাহলে রাজেন্দাকে কেন খুন করলো? বারদা ভালো করেই জানে রাজেন্দা নেশার ঘোরে হয়তো বা সব কিছু প্রকাশ করে দিতে পারে। এদিকে আনন্দরা যেহেতু রাজেন্দ্র পর্যন্ত পৌঁছে গেছে, তাই বারদা তার রিস্ক নিতে চাচ্ছিল না। এজন্য রাজেন্দাকে কিছু বলার আগেই বারদা রাজেন্দাকে খুন করে দিয়ে সিন চলে আসে প্রেজেন্টে। এই এনআরআই দম্পতি আগামীকাল দেশ থেকে চলে যাবে। তবে যাওয়ার আগে তারা বারদার সাথে দেখা করতে যায়। আর বারদা সব সময়ের মতো তাদেরকে মন্দিরে এসে দেখা করতে বলে। আর এখান থেকে সিন চলে যায় পরবর্তী দিনে মন্দিরে। এদিকে দিব্যা তার বাচ্চাকে খুঁজে পাওয়ার আশায় মন্দিরে প্রার্থনা করতে এসেছে। আর এই এনআরআই দম্পতি যাওয়ার আগে মন্দিরে এসে পড়েছে। তবে এই এনআরআই দম্পতির কাছে থাকা দিব্যার বাচ্চাটি তখন কান্না করছিল। আর এই মহিলা কিছুতেই বাচ্চার কান্না থামাতে পারছিল না। এটা থেকে দিব্যা বাচ্চাটিকে কোলে নেয়, আর এক মুহূর্তে বাচ্চাটিকে কান্না থেমে যায়। মায়ের কোল বলে কথা। আর মায়ের মনটা কিছুই একটা অনুভব করেছিল। এদিকে বারদা এসে দেখে বাচ্চাটা দিব্যার কোলে। তাই সাথে সাথেই বারদা দিব্যার কোল থেকে বাচ্চাটিকে নিয়ে ওই এনআরআই দম্পতি দিয়ে বলে, আপনারা দ্রুত এখান থেকে চলে যান। দিব্যা এই এনআরআই দম্পতির পিছু করতে শুরু করে। আর এদিকে আনন্দকে দেখা যায় দিব্যা খুঁজছে। দিব্যা আনন্দকে দেখা মাত্র আনন্দকে সবকিছু খুলে বলে। আনন্দ লক্ষ্য করে বারদা ওই বাচ্চাটিকে নিয়ে যাচ্ছে। তবে কারে তোলার আগেই আনন্দ তাদেরকে বাধা দেয়। আনন্দ তাদের কাছ থেকে বাচ্চাটিকে ছিনিয়ে নেওয়ার আর নিজের বাচ্চাটিকে দিব্যার কোলে দিয়ে বারদা লোকদের সাথে ফাইট শুরু করে। এক সময় আনন্দ তাদেরকে মেরে বারদাকেও যখন মারতে যাচ্ছিল তখন ঠিকই পিছন থেকে ছুরি হাতে কেউ একজন এগিয়ে আসছিল। তবে সে আনন্দকে না মেরে বারদার পেটে ছুরি ঢুকিয়ে দেয়। আর এরপরেই আমরা জানতে পারি এ মূলত রাজেন্দ্রের ছেলে। বারদা এতদিন যাদেরকে ধরছিল সবাই একটি লজে নিয়ে আটকে জিজ্ঞাসাবাদ করছিল। আর এই লজের মধ্যেই রাজেন্দ্রের ছেলেও ছিল। আর সেখানে থাকা অবস্থায় সে জানতে পেরেছিল বারদা তার বাবাকে খুন করেছিল। তাই নিজের বাবার খুনের প্রতিশোধ নিতে সে বারদার খুন করলো।